আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা দুর্গাপুর থানার চৌপুকুরিয়া গ্রামের খেজুর গাছ লাগানো থেকে খেজুরের গুড় বিক্রয় পর্যন্ত ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাতে চলেছি রাজশাহী জেলার রাজশাহী জেলার একটি খেজুর গুড় তৈরির ব্লগ। সঙ্গে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় খেতে চাইলে, নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশের সকল জেলায় আমি হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড় বাসা থেকে তৈরি করে, সব কোয়ালিটির খেজুর গুড় আমি তৈরি করি। পাটালি থেকে শুরু করে ঝোলা পর্যন্ত। পাটালির গুড়ের অনেকগুলো কোয়ালিটি হয়। পাটালি চারকোনা সাইজের, যেটা দুই কেজি ওজন হয়, এক কেজি সাইজ হয়, খোরা বাটি হয়, ফয়েল বাটি হয়, আর লিকুইড আরও ওটাও অনেক কয় প্রকারের হয়, যেমন শক্ত দানা পোড়া হয়, হালুয়া টাইপের হয়, মাঝারি তরল হয় এবং বীজ গুঁড়ো হয়। বীজ গুড় যেটা চকলেট গুড় যাকে বলে, সেটাও তৈরি করি আমি বাসা থেকে তৈরি করে। আমি সকল জেলায় সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করে আসছি এ যাবৎ। আমার এই কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড় নিতে চাইলে, খেতে চাইলে অবশ্যই এই Doyel media three sixty online চ্যানেলটি ফলো করবেন এবং সঙ্গে থাকবেন। এক বছর গ্যারান্টি আমার এই খেজুর গুড়। আপনি গুড় বাসায় নেওয়ার পরে পরীক্ষা করে যদি গুড়ের মানসম্মত মান যদি ভালো না লাগে অবশ্যই ফেরত নেব আমি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।